বন্ধুরা, my life mitali দাসের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের বাড়ি আজকে রান্না পুজো। আর রান্না পুজোর দিন জানো কত কাজ থাকে, অনেকের যাদের বাড়িতে আছে তারা সবাই জানো। আর সকাল থেকে যে কাজগুলো, অনেক কাজ থাকে, সেই কাজগুলো সব হয়ে গিয়েছে। আর এখন বিকেল 4টে বাজে, আমরা নখ ছেনে এই স্নান করে এসে এই আনাজ কাটতে বসেছি, আনাজ কাটতে বসেছি। আর এই দেখো এখনও সব বাসন কোসন মাজা অমনি রয়েছে। আনাজ টানাজগুলো কেটে নিই, তারপর সব গোছাবো, তারপরে সন্ধ্যাবেলা রান্না বসাবো। আর সবাই আমাদের বাড়ি নেমন্তন্ন, সবাই আমাদের বাড়ি পান্তা খেতে, কালকেরে পান্তা খেতে চলে আসবে। দেখো বন্ধুরা, এখন রাত 10:30 বাজে। আমার এখন হাফ হয়েছে, এই আলু ভাজা হচ্ছে, এইটা একটা খোলা হচ্ছে, আবার এইটা ভাজবো, আবার এই মাছগুলো ভাজবো, চিংড়ি ভাজবো, ইলিশ মাছ, কাতলা মাছ দুটো ভাজবো। এই যে বাসের যে কুচো চিংড়িটা দিয়ে চচ্চড়ি হবে। আর এখানে ডাল চচ্চড়ি, পায়েস, পিঠে আর সব রকম ভাজাভুজি, 11 রকম ভাজাভুজি, চালতার চাটনি হয়ে গিয়েছে। রাত 1:30 বাজে আর আমি এখন ঠাকুরের খাবার তুলছি। ঠাকুরের জন্য আগে তুলে নেব, তারপর আমাদের গরম খেতে হয়। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।